বন্ধুরা, কর্মীর শাক কত সুন্দর একদম। আর এই গরমে কর্মীর শাক খেলে পরে খুব ভালো। আমি করব কর্মী শাগের ঝোল। পুরো ভিডিওটা দেখবা, খুবই ভালো লাগবে। আর আমি তুলে নিচ্ছি ধুয়ে, অনেকটা জল দিয়ে ধুয়েছি, একবার দুবার ধোয়া হয়ে গেল, ভালো করে ধুয়ে নিলাম। এবার তুলে জলটা ঝরিয়ে নেব। গরমের দিনে পেট ঠান্ডা করে এই কর্মী শাকের ঝোল। জলটা ঝরিয়ে নেব আমি। কি সুন্দর শাকগুলো, একদম কচি শাক। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত রইল, আর রইল অনেক ভালোবাসা। তোমরা ভালো আছো, লাইক করছো, কমেন্ট করছো, খুব ভালো লাগছে। আশা করি আরও ভালোভাবে তোমরা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবা, আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, দেখো দারুণ রেসিপি। এই গরমকালে এই রেসিপিটা খেলে পারে পেটটা খুব ঠান্ডা থাকে আর খেতেও খুব সুন্দর লাগে। দেখো আমি কি নিয়ে এসেছি, এটা কর্মীর শাক। শাকগুলো দেখো কত সুন্দর, খুব ভালো শাকগুলো। আর এই শাকের ঝোল করব, পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। আর এই শাকটা সবাই পছন্দ করে, তোমরাও অবশ্যই পছন্দ করবা। আর এরকম করে খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানাবা, ঝোল শাক করে। দেখো আমি এবার শাকগুলো ভালো করে আমি দু তিনবার করে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। বন্ধুরা খুব গরম পড়েছে, খুব ঘাম হচ্ছে। এই যে লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চারটে, আমি চিড়ে নেব, এরকম করে চিড়ে নেব। কাঁচা লঙ্কাই দেবো আর শুকনো লঙ্কা একটা দেবো, ফোড়নে দেবো একটু, ভালো লাগে। আর আমাদের বাড়িতে এরকম ঝোল শাকটা খুব হয়, সবাই খেতে ভালোবাসে বাড়িতে। ঝোল শাক হলে পরে সবাই ঝোলটা চুমুক দিয়ে দিয়ে খাবে বাটিতে করে নিয়ে, আর খেতেও ভালো লাগে। একদিন বানিয়ে দেখবা। এরকম করে কেটে নেব, একদম নরম শাকটা, টাটকা তো, টাটকা শাক খুবই ভালো হয়। কুচি কুচি করে কাটবো, যতটা কুচি কুচি পারবা কাটবা।
আমি একটু কুচি কুচি করেই কাটছি, এরকম করেই ভালো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার শাকটা কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি দেখো কুচি কুচি করে। কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়নে সর্ষে দিয়ে দিয়েছি, আর দিচ্ছি একটা লঙ্কা। খুব বেশি তেল লাগে না এই এই রেসিপিটা করতে গিয়ে। সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা চিড়ে রেখে দিয়েছি, ভেজে নেবো একটু। তেল ছিটকাচ্ছে, কাঁচা লঙ্কার জন্য সরে এসছে। আমার ফোড়নটা হয়ে গেছে, সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ। আমি শাকটাকে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, সিদ্ধ হয়ে যাবে, তাহলে বেশিক্ষণ টাইম লাগবে না। ঢাকা দিয়ে রাখছি। আমি ওখানে শাকের ঝোল করব, আর করছি মাছের ঝোল। এই যে বেগুন, বেগুন আর আলু আমি ভেজে নিয়েছি, আর মাছ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি, ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, ঝোলটা ফুটে গেল, ঝোলটা ফুটে উঠছে। এবার আমি সব দিয়ে দেবো ঝোলের মধ্যে। আজকে আমি এই দুটো রেসিপিই করছি, সব দিয়ে দেবো।
এর মধ্যে আমি ফোড়নে আর ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। মানে এই গরমে না একটু পাতলা পাতলা ঝোলই করব, বেগুন আলু দিয়ে মাছের মৃগেল মাছের পাতলা ঝোল করছি। এটা করলে ভালোই লাগবে, পাতলা তো, আর গরমের দিনে এই পাতলা করে খেলেই ভালো লাগে। আর টমেটো, জিরে ধনে জিরে ধনে আর কাঁচা লঙ্কা দিয়ে করছি এই রেসিপিটা। দেখো ভালোই লাগছে। সব দিয়ে দিয়েছি আমি, শুকনো লঙ্কা দেবো না আজকে, এমনি ফোড়নে দিয়েছি একটা, আজকে এমনি করবো। দেখো বন্ধুরা, শাকটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভেজে নেব, তারপরে আমি জল দিয়ে দেবো। এটা একটি খাবার, মানে সিম্পল করলে পারে খুবই ভালো লাগে। ভাত দিয়েই আমরা বেশি খাই ঝোল ঝোল করে, আর খেতেও কিন্তু ভালো লাগে, আর খেলে পরে শরীরটাও ঠান্ডা হয়। এই জন্যে ঘুম, যাদের ঘুম হয় না তাদের একটু ঘুমও হয়। এটা কিন্তু খাওয়া খারাপ নয়, ভালোই। আর কর্মী শাকে যা করা হয় তাই ভালো লাগে, অনেক কিছুই করা যায় কর্মী শাকে। দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল করবো তো, একটু জলটা বেশি করে দিয়েছি। ঝোলটাই আমি নুন দিয়ে দিচ্ছি। ঝোলটা ইয়ে শাকটা একটুখানি জলের সঙ্গে ফুটুক, তারপরে নামিয়ে দেবো। আমার মাছটা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর আলু টালু সব গলে গেছে। মাছটা হয়ে গেছে, বেগুন দিয়ে মাছের ঝোল করলাম। এই যে মাছগুলো দেখো কত সুন্দর, ঝোলটা হয়ে গেছে। আর শাকের ঝোলটা বাকি আছে একটুখানি। বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, একদম ঝোলটা ফুটছে টকবক করে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে আস্তে আস্তে শাকটা তলায় চলে যায় আর জলটা পড়ে থাকে। দেখো খুব ভালো লাগে এই শাকটা খেতে। একটু আস্তে করে দিয়ে আস্তে আস্তে হোক। হ্যাঁ, আমার ঝোল শাকটা হয়ে গেছে, আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, স্বাদের মতন চিনি দিচ্ছি। শাকে একটুখানি চিনি দিলে ভালো লাগে। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করবেন, বাড়িতে করে খেয়ে দেখবেন, আর ভালোও লাগবে, আর খেলে উপকারী হবে এই রান্না, এই মানে ঝোলটা, ঝোল শাকটা। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইবটা করে রাখবা, তাহলে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ধন্যবাদ, বাই।